আসসালামু আলাইকুম, welcome to Nimmi's Kitchen and Vlogs. পায়েস কিন্তু কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, তবে কিছু কিছু ক্ষেত্রে অনেকেই একটা ভুল করে থাকি যে চালের পরিমাণ দুধের পরিমাণটা অনেক সময় ঠিক হয় না, তাই অনেক সময় পায়েসটা পাতলা হয়ে থাকে, আবার খুব বেশি ঘন হয়ে যায়। তো আজকে রেসিপিতে আপনাদেরকে কতটুকু দুধে কতটুকু পরিমাণ চাল দিতে হবে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো অবশ্যই দিব, এবং খুব সহজে এই পায়েসটা কিভাবে রান্না করা যায় এই ভিডিওটা যদি পুরোটা দেখেন এটা সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আর পায়েসটা অনেকটা খেতে বিয়ে বাড়ির স্বাদের মতো লাগবে। তো আমার এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই পায়েস রান্না করার জন্য আমি এখানে চিনি গুঁড়ো চাল নিয়েছি। চেষ্টা করবেন চিনি গুঁড়ো চাল দিয়ে পায়েসটা রান্না করার। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি গুঁড়ো চাল নিয়েছি। তারপর এই চালটা আমি ভালো করে মানে একটু ভিজিয়ে রাখবো। প্রথমে আমি কচলিয়ে ধুবো না, ভিজিয়ে রাখবো। তারপর এটা ভেজানো প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হবে। এরপর এটা আমি একটু ব্লেন্ডারে হালকা মানে একটু মানে এমনভাবে ব্লেন্ড করব যেন একটা চাল অর্ধেক পরিমাণ হয়, অথবা পাটাও পিষে নেওয়া যেতে পারে। তারপর এর জন্য আমি এখানে এক কেজি আর এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। এখানে আমার চালের পরিমাণ কিন্তু ওয়ান ফোর্থ কাপ। তো আমি এক কেজি দুধটা প্রথমে আমি জাল দিয়ে নিব। এটার সাথে পরবর্তীতে আমি দুধ ঘন করার জন্য দুধ নিব। তারপর আমি এখানে জাল দিয়ে এসে এখানে আমি বাদামগুলো কেটে নিচ্ছি। এখানে আমি কাঠবাদাম এবং পেস্তা বাদাম দুটোও নিয়েছি। তারপর এগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখে এটা এভাবে চিকন চিকন করে কেটে নিব। এই ভিজিয়ে রাখার পরে এটা সিল্কাটা কিন্তু এমনি উঠে যায়। আর পায়েসের ক্ষেত্রে সিল্কাটা উঠিয়ে দিলেই কিন্তু পায়েসটা খেতে ভালো লাগে। এখানে দুই রকম বাদাম কাটা হয়ে গিয়েছে। তারপর আমি দুধের এই জায়গায় দেখেন আমার দুধটা কিন্তু বলক উঠে গিয়েছে। আবার এদিকে দেখেন চালগুলো এক আমি এভাবে ছোট ছোট করে মানে একটু ব্লেন্ড করে নিয়েছি। একটা চাল দু ভাগ পরিমাণ হবে, খুব বেশি ভাগ করা যাবে না, মানে ব্লেন্ডারে করলে আলতোভাবে করতে হবে। তারপরে এখানে দিলাম চার পাঁচটি এলাচি আর দিলাম দুটো দারচিনি স্টিক। এরপর আমি এখানে তেজপাতা দিচ্ছি না, কারণ এই তেজপাতার ফ্লেভারটা হচ্ছে এভাবে দারচিনি আর এলাচির ফ্লেভারটাই ভালো লাগে। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে, খুব সামান্য পরিমাণে দেখতে পাচ্ছেন এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। পায়েসের ক্ষেত্রে একটু লবণ দিলে কিন্তু পায়েসটা টেস্টি হয়। পায়েসের ক্ষেত্রে কিন্তু একটাই কাজ থাকে, অনবরত নাড়তে হবে। আমি প্রায় আধা ঘন্টার মতো আমি এটা নাড়ছি। আর দেখেন প্রথমে যতটুকু দুধ ছিল এটা কিন্তু কমে অনেকটুকু চলে আসছে, আর পায়েসটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দশ বারোটি কাজু বাদাম বেটে দেব। আমি পানি দিয়ে বেটেছি, আর এটা কিন্তু দিলে পায়েসটা কিন্তু একটা সাই সাই ভাব আসে।
ওয়ান ফোর্থ কাপ চালের জন্য আমি এক কেজি দুধ নিয়েছি, সাথে এক কাপ দুধ। তারপর এখানে দশটি সাত আটটির মতো নিলাম হচ্ছে কাজু বাদাম বেটে দিলাম। দুধে বাদাম বাটা দেওয়ার পর অনবরত কিন্তু লাল নাড়তে হবে, না হলে নিচে দিয়ে লেগে যাবে, একটা পোড়া পোড়া গন্ধ আসবে। তো এদিকে যেহেতু চালটাও সিদ্ধ হয়ে আসছে, এই সিদ্ধ হওয়ার পরে আমি এখানে চিনি দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো চিনি দিলাম। এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি হবে চিনি। পায়েসের মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিবেন, কম বেশি হতে পারে। তো আমি এখানে প্রায় পৌনে এক কাপের মতো চিনি দিলাম। তো এখন সিদ্ধ হওয়ার পরে এই চিনিটা দিবেন, তাহলে হলো গিয়ে চালটা সুন্দর মধ্যে পারফেক্টভাবে সিদ্ধ হয়। এখানে যে বাদাম আর কিশমিশ, দুই রকম বাদাম দিলাম আর কিশমিশ এটা আমি দিয়ে দিলাম। এগুলো কিন্তু না ভেজে দিলে বেশি ভালো লাগে, তাহলে সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি দুধের সর আলগা করে রেখে দিয়েছিলাম। আমার এটা আরেকটা দুধের আমি সর আমি উঠিয়ে রেখেছিলাম, তো এটা আমি দিয়ে দিলাম। এটা দিলে টেস্টটা অনেক ভালো আসে, না দিলেও সমস্যা নেই। তো আমি এখানে দিলাম। তো আমার এখানে দুধটা কিন্তু যে এক কেজি এক কাপ পরিমাণ দুধ দিয়েছি সেটা কিন্তু কমে অনেক ঘন হয়ে গিয়েছে। আমি মনে করি এখানে আর এক্সট্রা ঘন করার জন্য কোনো দুধ দেওয়া দরকার নেই। এখানে যে চালটা দিয়েছি সেটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি খেয়ে দেখেছি এটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, চিনির ব্যালেন্সটাও ঠিক আছে। তো এখন আমি নাড়তে নাড়তে আর একটু ঘন করব। আর একটা জিনিস মনে রাখবেন, পায়েসের ক্ষেত্রে এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক ঘন হয়ে যায়। তো সেভাবে রেখে এটা আমি এটা বন্ধ করব চুলাটা। তো আমার এখানে হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করেছি। এই যে দেখেন এটা কতটা এখনও কিন্তু গরম আছে। তো এটা যখন ঠান্ডা হবে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। হয়ে গেল মজাদার পায়েস। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে বিয়ে বাড়ির পায়েসের স্বাদটা যেমন লাগে ঠিক তেমনই আসবে। বিয়ে বাড়ির স্বাদ পেতে হলে এখানেই আপনারা চাইলে গোলাপ জল দিতে পারেন। ঠিক চুলাটা বন্ধ করে দিয়ে তারপরে এই গোলাপ জলটা দিবেন। তারপর এটা সার্ভ একটু রেখে এটা বাটিতে নিয়ে নিতে হবে। তো আমি সবগুলো পায়েস নিয়ে নিলাম, আর উপরে একটু বাদাম কুচি রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে এভাবে সাজিয়ে দিচ্ছি। এটা এতটা টেস্টি হয়েছে আসলে, এটা গরম গরমও খাওয়া হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে আরেকটু এটা ঘন হয়েছে। তো আমি মনে করি এই রেসিপিতে একবার হলেও আপনারা অবশ্যই তৈরি করবেন, ঠিক বিয়েবাড়ির স্বাদটা পাবেন। আর অনুরোধ করব, আজকের এই যেই পায়েসটা রান্না করলাম এটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন, কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।